আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখতে পাচ্ছি আপনি আহ, রাজহাঁস পালন করছেন, তো আপনার এখানে কত পিস রাজহাঁস আছে?
ওয়ালাইকুম আসসালাম। বিয়াল্লিশটা আছিল, তার মধ্যে এখন একচল্লিশটা আছে।
একচল্লিশটা আছে।
হ্যাঁ, বয়স তাও মাসে থেকে।
এ বয়স কতদিন হচ্ছে? আগুন মাস থেকে শুরু হয়েছে। তাহলে আগুন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, মোটামুটি সাত আট মাস বয়স।
হ্যাঁ, আগুন মাসে থেকে। আচ্ছা, হ্যাঁ, সাত আট মাস।
সাত আট মাস বয়স না আপনার? আহ, এগুলো কি আপনারা এই যে দেখতে পাচ্ছি যে মাঠে যে ফ্রি খাদ্য থাকে কৃষক ধান কাটার পর, আহ, এখানে আপনারা চড়ায় খাওয়ান তো না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এখন তোরা থেকে এখন খাদ্য দাও লাগে না।
খাদ্য দেওয়া লাগে না? না মানে একটু খাদ্য এখন আর লাগে না।
না, একটাও লাগে না।
আহ, তাতে মোটামুটি এই যে আহ, আপনার আহ, যে আহ, সাত মাসের মতো বয়স, আহ, যদি এখন হয়তো বা বিক্রি করতে যান কীরকম পার পিস দাম হতে পারে?
হাঁসের মনে করেন যে এখন এল্লা বাজার কমে, এই যে ব্যারাম সার্ভিসে চারে মুড়া, মনে করেন যে আটশো হাজার টাকার বেচা যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, চার মাস একটু অসুস্থ হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, এ- এখনো আটশো হাজার টাকা বিক্রি করা যাবে।
আর বড় কোনো তাই যাবো।
হ্যাঁ, হুম,
আর যদি অগ্রহণ মাসে বেচা যায় তাহলে মনে করেন একটা হাঁস পঁচিশশো ছাব্বিশশো করে বেচা যাবো।
বে- বিক্রি করা যাবে।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
তো আপনার আহ, আপনার কি চিন্তা ভাবনা, ডিমের চিন্তা ভাবনা না আসলে আহ, আহ, মানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন না পরে বড় হয়ে বিক্রি করে দিবেন?
ডিম এখানেও বাচ্চা উৎপাদন করা লাগবে, তারপরে এত
মানে মানে কিছু বিক্রি করবেন আর কিছু ডিমের জন্য রাখবেন পরবর্তীতে বাচ্চার জন্য।
হ্যাঁ, কিছু ডিমে ডিমের জন্য রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, দশ বারোটা রেখে দেবো নাকবো, আর সবগুলো বিক্রি করে হলে দাঁড়াবে।
আহ, তাতে মোটামুটি প্রতি বছরই এরকম থাকে কয়েক পিস করে।
হুম, প্রতি বছরই।
আচ্ছা, মোটামুটি আহ, মানে মাঠে ঘাটে খায় তো, মানে খাদ্য খুব কম লাগে যার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খাদ্য নাকবে এখন মনে করেন যে যখন সবাই বই টই লাগাইবো যখন, তখন ওই বাড়তি খাদ্য দানাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন খাদ্য লাগে। তাতে মোটামুটি রাজহাঁসটা ভালোই পালন করলে।
হুম, পালে মেলা বছর ধরে পালতেছি রে হাঁস, এই হাঁস ভালোই।
হ্যাঁ, খা- তাতে মোটামুটি ভালোই, মানে আহ, অন্য কাজ কামের পাশাপাশি টুকটাক এগুলো থাকলে ভালোই হয়, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, তাও মনে করেন যে চল্লিশটা আটত্রিশটা হাঁস, তাও মনে করেন যে আশি নব্বই হাজার টাকা বিক্রি করা যাবে এখন।
আশি নব্বই হাজার টাকা বিক্রি।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
তেমন একটা পরিশ্রমও নাই এখানে।
না না না,
এই যে মাঠে দিয়ে থুয়ে চলে গেলেন, আবার সময় মতো আসি খালি শুধু বাইক নিয়ে যাওয়া, না একাই চলে যেতে পারে।
হ্যাঁ, ব্যাট নিয়ে যাওয়া। কত কত দিন একাই যায়, কত কত নিয়ে যাওয়া না, সন্ধ্যা গেলে শিয়াল ধরে
উম, হ্যাঁ, এই জন্য নিয়ে যাওয়া লাগে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
নিয়ে যাওয়া না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।